অনলাইন গেমিং অ্যাপের মাধ্যমে কোটি কোটি টাকার প্রতারণার হদিশ মিলল নিউটাউনে। এক মাস বারো দিন অফিস খুলে কোটি টাকার প্রতারণা, দুবাই যোগ আছে বলে খবর। দশ জনকে গ্রেপ্তার করল নিউটাউন থানার পুলিশ। নিউটাউন সিই একশো বত্রিশ নম্বর বাড়িতে অফিস খোলা হয়। উদ্ধার হয় প্রচুর নথি, একশোটি সিম কার্ড, একশোটি ব্যাংকের পাসবই, একশোটি এটিএম কার্ড। আজ ধৃতদের বারাসাত কোর্টে তোলা হবে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
স্যার কমপ্লিট।
এই ভাই আয়ো কি আয়ো কৃষ্ণ বাবু
ও স্যার, ও স্যার, আটটা তুলে আর দুটো আলাদা পবিত্র বাবু আছে কিন্তু ওটা বলে দিলাম, ওই তো ভিতরে বলে দিচ্ছি।
এই তোরা গেম ভালো খেলতে পারিস না?
ঠিক আছে, বের করতে হবে তো, তা আমাকে ডাকবে না তো ঢুকিয়ে দেবে।
টোটাল দশ টাকা।
ওই দুটো।
ওই দুটো পিসি রিটার্ন হচ্ছে, ওই ভালো হবে না। কি সুন্দর মেয়ে।